গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে আর একটা নতুন ভিডিও। তো সন্ধেবেলা চা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আর এখন চলে এসেছি একটু চাউমিন বানাবো ঘরোয়া পদ্ধতিতে। তো চলো কীভাবে বানাই, তোমরা সকলেই চাউমিন বানাতে পারো, আর আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এখানে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি এখানে দুটো ডিম দিয়ে দেবো, যেহেতু অনেকটাই চাউমিন, তো দুটো ডিম আমি ভালো করে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি ঝুরো ঝুরো করে। তো আর যে এইটা না সোজা করে করা হয়ে গেছিলো ভুল করে ক্যামেরাটা, এই জন্য তোমাদের ভালো করে দেখাতেই পারছি না। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো ডিমটা বেশ ভালো করে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার ডিমটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে, আমি সাদা তেল দিয়ে করছি। আর পেঁয়াজ আর লঙ্কাটা একবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে না ভাজলে চাউমিনটা যখন মুখে দেবো তখন কচকচ করে, ভালো লাগে না, মানে একদম খেতে ভালো লাগে না। তো এবার আমি পেঁয়াজের মধ্যেই লবণ, হলুদ আর ডিমটা যে ফ্রাই করে ভেজে রেখেছিলাম, তো ওটাই আমি দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেকটা সুন্দর করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর চাউমিনটা সিদ্ধ করে আমি আগের থেকে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সমস্ত চাউমিনগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো চাউমিনটা খুন্তির সাহায্যে আর একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে আর আমি ভেজে নিয়েছি। পুরো ভাজাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তো চলে এসেছি তারপরে পরের দিন সকালবেলা, রাতে আর ভিডিও করতে পারিনি। তো গুড মর্নিং বন্ধুরা। আর আমি সকাল সকাল দেখো অনেকটা ময়দা মেখে নিয়েছি, লুচি আর তরকারি করবো। এখানে আলুর তরকারি করে নিয়েছি, কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, সামান্য একটু রসুনও দিয়েছিলাম। আর এদিকে দেখো ঈশানকে পাশের বাড়ির ওর এক দাদু প্রসাদ দিয়েছিল, তো সেটাই আমার কাছে নিয়ে আসছিল। আর আমার বাড়িতে আমার আজকে ননদ, নন্দা জামাই, ভাগনা ভাগ্নি আসবে, তো সেই কারণে আমরাও সবাই মিলে একটু লুচি তরকারি খেয়ে নেব, আর ওদের জন্যও বানাচ্ছি। আর নন্দা জামাই আসবে বলে কথা, তো একটু ভালো মন্দ না খাওয়ালে হয় বলো। আর এদিকে ঈশান সোনার যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, ও পড়তে বসে পড়েছে। এদিকে দুধটাও একটু গরম করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা ঘরটা ঝাড় দিয়ে দিল, শ্বশুরমশাইও বসেছে। আর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো সবাই বসে পড়েছি, আমার ননদ, ভাগনা ভাগ্নি সবাই চলে এসেছে। এই দেখো আমি কচুর শাক নিয়ে এসেছিলাম, তো কচুর শাক কাটছি, সবাই কাজ করছি। দেখো ঈশান পেঁয়াজের খোসা ছাড়িয়ে দিচ্ছে। আজকে সবাই মিলে কাজ করছে আর খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছে আমাদের। তো তোমরা বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। এই যে হলো আমার দিদি, তো দিদি আমার ননদ, তো চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে মা আর দিদি মিলে, আর সবাই মিলে হেল্প করেছে। আমি সমস্ত রান্নাবান্না করেছি। দেখো কচুর শাকও কাটা হয়ে গেছে, যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোট তো অসুবিধা হচ্ছিলো। আর এখানে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, ভাত করে নিয়েছি কাঠে, আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে এসছে প্রায়। কচুর শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, তো কচুর শাকগুলো এখন কেটে নিচ্ছি। আর ওদিকে পটল চিংড়ি হবে, পটল চিংড়ি কাটা হচ্ছে, পটলটাও কাটা হবে, ওদিকে সমস্ত কিছু হচ্ছে। আর এখানে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। তো যেহেতু অনেক কিছু রান্না করেছি তো সব কিছু আস্তে আস্তে করে নিচ্ছি একে একে। আর আমি সমস্ত রান্নাগুলো করেছি, দিদি আর মা হেল্প করে দিয়েছে, নাহলে একা একা এত কিছু করা সম্ভব হয় না। আর যেহেতু লোকজন অনেক, তো অনেক বাসন কোসনও হয়েছে, সবাই মিলে কাজ করেছি, তাই অতটা কষ্ট হয়নি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দেখো তো এখানে পটলটাও কেটে দিয়েছে আমার মা, শাশুড়ি মা, আর এদিকে আমি কচুর শাকটাও কেটে নিয়েছি, পটল আর চিংড়িটাও এদিকে করে নিচ্ছি। আর জানোই তো লোকজন থাকলে অনেকটাই ব্যস্ত থাকি, তো সব কিছু তো শেয়ার করতে পারছি না। এদিকে পটলটা ভেজে আবার দেখো পটল চিংড়ি আমার করা কমপ্লিট, এদিকে চিকেনটাও হচ্ছে। আর তোমাদের কেমন লাগলো পটল চিংড়ির রেসিপিটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আমি আদা জিরে বাটা দিয়ে করেছি, আদা জিরে বাটা, গরম মশলা, ধনের গুঁড়ো এইসব। তো ডাল করেছিলাম, মাংস করেছিলাম, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে এদিকে ভাত হয়ে গেছে। দেখো কচুর শাকটাও করে নিচ্ছি। আর এই কচুর শাকটা না একটু গলা চুলকায়নি, আর খুব মিষ্টি লেগেছে, একদম কালো কচু। তো দেখো এদিকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা রসুন দিয়ে ফোড়ন দিয়ে আমি কচু শাকটাও করে নিয়েছি। সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, এবার সবাই খেতে বসে পড়েছে। এই যে হলো আমার নন্দা জামাই, তো সবাইকে এখন খেতে দিচ্ছে। আবার দেখো ওরা খেয়ে দিয়ে পরের দিন আবার চলে এসেছি। রাত বিকেলেও অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, তো সব কিছু আর ভিডিও করতে পারিনি। আর এবার দেখো দিদিরা বাড়ি চলে যাচ্ছে, এইবার হলো মন খারাপের পালা। ঈশান সোনা তো বারবার বলছে কেন তোমরা চলে যাচ্ছ, ওর ঠাম্মাকে যেতে দেবে না, ফোন করে বলছে কেন চলে গেছো তুমি, খুব কান্না করছিল, কষ্ট পাচ্ছিল। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।